আচ্ছা, খাবার বলতে আমরা কি বুঝি? শুধু কি পেট ভরানো? না, খাবার আসলে তার থেকে অনেক বেশি কিছু। খাবার হলো একটা শহরের জীবন্ত ইতিহাস, তার সংগ্রাম, তার লড়াই, তার পরিচয়ের দলিল। তো চলুন, আজ আমরা দুটো শহরের পেট থেকে তাদের গল্পটা বোঝার চেষ্টা করি। আর সেই দুটো শহর আমাদের খুব কাছের, ঢাকা আর কলকাতা। একটা কথা আছে জানেন, খাবার শুধু খাবার নয়, এটা আসলে ইতিহাস। আর ঢাকার আর কলকাতার খাবারের প্লেটটা যদি খেয়াল করে দেখা যায়, তাহলে বোঝা যাবে দুটো একদম আলাদা গল্প বলছে। কিভাবে সেখানকার মানুষজন টিকেছিল, কিভাবে লড়াই করেছে আর কিভাবে এই দুটো শহর আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে, তার পুরো গল্পটাই যেন তাদের খাবারের স্বাদের মধ্যে মিশে আছে। তো আমাদের আজকের এই আলোচনার যাত্রাপথটা কেমন হবে? আমরা দেখব একদিকে টিকে থাকা আর অন্যদিকে জীবনকে উপভোগ করা, এই দুটো দর্শন কিভাবে তাদের খাবারকে আলাদা করে দিয়েছে। তাদের মানসিকতায় ঝাল আর মিষ্টির কী প্রভাব, আর জীবনের গতিতেই বা তফাতটা কোথায়? আর সব শেষে সবচেয়ে বড় প্রশ্ন, আজকের এই পৃথিবীতে কে এগিয়ে? তাহলে চলুন শুরু করা যাক। একেবারে গভীরে গিয়ে দেখি দুই শহরের মানুষের প্রতিদিনের জীবনে খাবারের আসল উদ্দেশ্যটা ঠিক কী। এটা কি শুধুই টিকে থাকার একটা লড়াই, নাকি জীবনকে মন ভরে উপভোগ করা? ঢাকার খাবারের দিকে যদি তাকানো যায়, একটা কথাই যেন বারবার কানে বাজে, পেট ভরাও, কাজে ফেরো। এখানকার খাবারের ধরনটাই এমনভাবে তৈরি হয়েছে, মানে সংগ্রাম, কাজের অসম্ভব চাপ আর টিকে থাকার যে একটা না থামার লড়াই, সেখান থেকেই। আর এ কারণেই ঢাকার খাবার এত ভারী, এত শক্তিশালী।
কিন্তু ঠিক এর উল্টো ছবিটা দেখা যায় কলকাতায়। ওখানকার গল্পটা একেবারেই আলাদা। রাজনীতি, সাহিত্য, বাবু কালচার এসবের মধ্যে দিয়ে বড় হওয়া একটা শহর। তাই তাদের কাছে খাবার মানে শুধুই পেট ভরানো না, খাবার মানে আনন্দ, আড্ডা আর একটা দারুণ অভিজ্ঞতা। এখানে মানুষ সময় নিয়ে খায়, স্বাদটা অনুভব করে খায়।
এই যে পার্থক্যটা, এটা কিন্তু তাদের স্বাদের মধ্যেই একদম পরিষ্কার। একদিকে ঢাকার খাবারের পরিচয় হল ঝাল, ভারী আর শক্ত, আর অন্যদিকে কলকাতার খাবারের স্বাদটা হলো মিষ্টি, ধীর আর বেশ রুচিশীল। এই দুটো স্বাদই যেন শহর দুটোর আসল চরিত্রের একটা ছবি তুলে ধরে, তাই না? আচ্ছা, এখন প্রশ্নটা হলো, খাবারের এই যে দুটো আলাদা দর্শন, এটা কিভাবে দুই শহরের মানুষের মানসিকতাকেই গড়ে তুলেছে? চলুন এবার এই ঝাল আর মিষ্টির পেছনের মনস্তত্ত্বটা একটু বোঝার চেষ্টা করি।
দেখুন, ঢাকার খাবারের যে ঝাল, ওটা কিন্তু রাগ বা ক্রোধের ঝাল নয়, ওটা হলো বাস্তবতার ঝাল। এটা এমন একটা জীবনের ছবি দেখায় যেখানে টিকে থাকতে হলে অনেক কিছু সহ্য করতে হয়। এই ঝালটাই যেন ওখানকার মানুষদেরকে যে কোনো কঠিন পরিস্থিতির জন্যে তৈরি করে দেয়।
আর ঠিক তার বিপরীতে কলকাতার মিষ্টি মানে কিন্তু কোনো বিলাসিতা নয়। এর মানে হল অনুভূতি। এটা এমন একটা সংস্কৃতির কথা বলে যা শিল্প, আবেগ আর কোনো কিছুকে গভীরভাবে অনুভব করার ক্ষমতাকে অনেক বেশি গুরুত্ব দেয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এক শহর শিখিয়েছে সহনশীলতা, আর অন্য শহরটা শিখিয়েছে সংবেদনশীলতা।
তো এই যে দুটো আলাদা মানসিকতা, এটা তাদের প্রতিদিনের জীবনের গতিকে কিভাবে বদলে দেয়? চলুন এবার স্ট্রিট ফুড আর রাতের জীবনযাত্রার দিকে একটু তাকাই, তাহলে এই পার্থক্যটা আরও স্পষ্ট হয়ে যাবে।
এই পার্থক্যটা কিন্তু দিনের প্রতিটা মুহূর্তে দেখা যায়। যেমন ধরুন স্ট্রিট ফুডের কথা। ঢাকা স্ট্রিট ফুড মানে কি? মানে হলো দাঁড়িয়ে তাড়াতাড়ি কিছু একটা খেয়ে আবার দৌড় দেওয়া। কিন্তু কলকাতাতে সেখানে স্ট্রিট ফুড মানে একটা চেনা দোকান, বছরের পর বছর ধরে চলে আসা একই স্বাদ আর তার সঙ্গে জড়িয়ে থাকা হাজারটা স্মৃতি। সোজা কথায়, ঢাকা খাবারকে দেখে একটা টুল বা সরঞ্জাম হিসাবে, আর কলকাতা দেখে ঐতিহ্য হিসাবে। এমনকি রাতের বেলাতেও দেখুন, ঢাকায় কাজ শেষে বিরিয়ানি বা চা খেয়ে শরীরটাকে রিফিউয়েল করা হয়, আর কলকাতাতে কাটলেট বা চপ খেতে খেতে আড্ডা দিয়ে দিনের গল্পটা শেষ করা হয়।
আচ্ছা, এত সব আলোচনার পর এবার আমরা সেই সবচেয়ে জরুরি প্রশ্নটার মুখোমুখি হচ্ছি। এই যে আজকের আধুনিক দ্রুতগতির পৃথিবী, এখানে কোন শহরের জীবন দর্শনটা বেশি কাজে দেবে? কে এগিয়ে আছে এই লড়াইয়ে?
সময়ের এই রেসে টিকে থাকার জন্যে কোন শহরটা আসলে বেশি তৈরি? সেই শহর যেটা শক্তিশালী আর প্রচণ্ড দ্রুতগতির, নাকি সেই শহর যা তার ঐতিহ্য আর সংস্কৃতিকে আজও পরম যত্নে আঁকড়ে ধরে আছে?
প্রথমে যদি ঢাকার কথা ভাবি, ঢাকার আসল শক্তিটা কোথায়? এর গতিতে, এর বাস্তববাদী অ্যাপ্রোচে। এই শহরটা জানে কিভাবে যে কোনো পরিস্থিতিতে বাস্তব প্রয়োজনটা মিটিয়ে নিতে হয় আর প্রচণ্ড শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে হয়।
আর অন্যদিকে আছে কলকাতা। কলকাতার শক্তি হল তার স্বাদ, তার ঐতিহ্য আর তার গভীর সংস্কৃতি। এই শহরটা তার ইতিহাসকে সম্মান করতে শেখায় আর জীবনকে শুধু দৌড়ে পার না করে গভীরভাবে অনুভব করতে শেখায়।
কিন্তু আজকের এই দুনিয়ার দাবিটা একটু অন্যরকম, তাই না? আজকের পৃথিবীতে কিন্তু সেই শহরটাই শেষ পর্যন্ত টিকে থাকে যেটা বেশি শক্তিশালী আর বেশি দ্রুত। আর ঠিক এই দৌড়টাতে যদি আমরা বাস্তবতার চোখে দেখি, তাহলে বলতে হয় ঢাকা এক পা এগিয়ে আছে। এর টিকে থাকার যে দর্শন, সেটা হয়তো আজকের পৃথিবীর জন্যে একটু বেশিই কার্যকর।
তাহলে চলুন শেষ করার আগে এই দুই শহরের পরিচয়টাকে আরেকবার সংক্ষেপে দেখে নেওয়া যাক। একজন যেন এক যোদ্ধা আর অন্যজন একজন রসিক। ঢাকার জীবনের মূল মন্ত্রটা কি? খুব সহজ, খাও, শক্ত হও আর সামনে এগিয়ে যাও। একদম এক যোদ্ধার মতো দর্শন। আর কলকাতার মূল মন্ত্র, খাও, একটু থামো আর জীবনটাকে অনুভব করো। এটা হলো একজন রসিকের জীবন দর্শন।
শেষ পর্যন্ত তাহলে কি দাঁড়ালো? একটা শহর তার বাসিন্দাদের যোদ্ধা বানিয়েছে, আর অন্য শহরটা বানিয়েছে রসিক। দুটোই কিন্তু তার নিজের জায়গায় অসাধারণ। কিন্তু সময়ের এই কঠিন দৌড়ে ঝাল আর শক্তির শহরটাই হয়তো সামান্য হলেও এগিয়ে থাকে।